আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি বাসার ছাদে চলে এসেছি। অনেক দিন থেকে বাসার ছাদে আসতে চাই, আসা হয় না, কিন্তু আজকে আমি বাসার ছাদেই চলে এসেছি ফাইনালি। তো বাসার ছাদে আসার পরে পরিবেশটা অনেক ভালোই লাগতেছে, কারণ হচ্ছে মেঘলা মেঘলা ওয়েদার এবং মেঘলা মেঘলা ওয়েদার, সেই সাথে হচ্ছে মানে রোদ নাই, সুন্দর একটা পরিবেশ, তো অনেক সুন্দর। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটা দেখতে থাকুন। আমি এখন আপনাদের সাথে দেখাচ্ছি আপনাদেরকে যে বাসার যে মানে ছাদ থেকে চারিদিকে যে ভিউটা আছে, সে ছাদ থেকে যে চারিদিকে যে ভিউটা আছে সেই ভিউটা আসলে কেমন, তো দেখতে থাকুন। মিস্ত্রি ভাইরা একটা ছাদের কাজ করতেছে এবং এদিকে হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ দেখেন, মেঘলা ওয়েদার, চারিদিকে যে ভিউটা অনেক সুন্দর। এই যে আকাশে পাখি উঠতেছে, আসলে এটা আপনি গ্রামের মতোই একটা ফিল দিচ্ছে। এই যে এখানে একটা মাঠের মতো দেখতে পারতেছেন, এটা হয়তো একটা কোনো গর্ত বা পুকুরের মতো ছিল, এটা হচ্ছে মাটি দিয়ে ভরাট করছে, হয়তো বাসা করবে, বাট এখানে এখানে পড়ে আছে। এই যে পাশ দিয়ে হচ্ছে রাস্তা, চারিদিকের ভিউগুলো কত সুন্দর আপনারা দেখতেই পারতেছেন। এই যে এটা হচ্ছে বাসার ছাদ এবং এটা হচ্ছে বাসার যে সিঁড়িঘর ছিল সিঁড়িঘর, উপরে হচ্ছে দুইটা ট্যাঙ্কি আছে। তো আপনারা দেখতে থাকুন। এই যে এদিকে বাসার হচ্ছে পূর্ব সাইডটা আছে এরকম, এই যে পূর্ব সাইডের ভিউ এটা। এবং এই এলাকার মধ্যে মনে হচ্ছে সবথেকে বড় বিল্ডিং হবে এটা। এটা কয়তলা যে হয়েছে একটু গুনে দেখতে হবে। এবং এখানে হচ্ছে আপনার নয়াবাজার ডিগ্রি কলেজ আছে। হচ্ছে এই যে এটা, এই হলুদ যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নয়াবাজার ডিগ্রি কলেজ এবং সামনে মসজিদ। এই তো তো হোপ রাখতেছি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই দৃশ্য, এই ভিউ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।